নমস্কার বন্ধুরা, Rumar Hensel-এ তোমাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আমার আজকের রেসিপি কুমড়োর ঘন্ট। এখানে আমি কুমড়ো নিয়েছি, কুমড়োটা আমি কেটে নেব। প্রথমে আমি কুমড়োটা এইভাবে কাটবো, কেটে এরকম করে পাতলা পাতলা করে ছোট ছোট করে কেটে নেব এরকম করে। এবার আমি চাল কুমড়োটা কেটে নেব, এরকম পাতলা পাতলা করে কেটে নেব আর তারপরে কুচিয়ে নেব। একদম সরু সরু করে কুচিয়ে নিয়েছি। সবগুলো একইভাবে কেটে নেব। চাল কুমড়ো আর মিষ্টি কুমড়ো আমি এইভাবে কেটে নিয়েছি। এবার রান্নার দিকে চলে যাব। একটা বাটিতে আমি জল বসিয়ে দিয়েছি। এবার আমি চাল কুমড়োটা একটু ভাপিয়ে নেব। এবার তার মধ্যে দিয়ে দেবো হাফ চামচের মতো নুন। নুনটা দিলে তাড়াতাড়ি নরম হয়ে যাবে। একটু নেড়ে দেবো। নুন দিয়ে আমি নেড়ে দিয়েছি। এবার আমি ঢেকে দেবো একটা থালা দিয়ে। গ্যাসে আমি কড়াইটা বসিয়ে দিয়েছি। এবার দিয়ে দেবো পরিমাণ মতো সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেছে। এবার দিয়ে দেবো চিংড়ি মাছ। এবার দিয়ে দেবো একটু নুন আর সামান্য একটু হলুদ গুঁড়ো। নেড়ে চেড়ে অল্প একটু ভেজে নেব। চিংড়ি মাছটা আমার ভাজা হয়ে গেছে। এবার আমি তুলে নেব। মাছ ভাজার তেলে আমি আর একটু তেল দিয়ে দিয়েছি। এবার দিয়ে দেব গোটা মশলা। এখানে গোটা জিরে নিয়েছি, একটা তেজপাতা, দুটো শুকনো লঙ্কা দিয়ে দিলাম। একটু নেড়ে চেড়ে ভেজে নেব। ফোড়নটা ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দেবো জিরে বাটা 2 চামচ। একটু নেড়ে দেবো। এবার দিয়ে দেবো হাফ চামচ হলুদ গুঁড়ো। নেড়ে চেড়ে ভালো করে কষিয়ে নেব।
দিয়ে দেবো সামান্য একটু জল, যাতে মশলাটা পুড়ে না যায় এবং কাঁচা জিরের যে গন্ধটা আছে সেটা চলে যায়। ভালো মশলা কষানো হয়ে গেছে। এবার দিয়ে দেবো ভাপিয়ে রাখা চাল কুমড়ো। এবার দিয়ে দেবো কুমড়ো। যেহেতু আমি চাল কুমড়ো একটু ভাপিয়ে নিয়েছিলাম নুন দিয়ে, তার জন্য অল্প একটু নুন দিলাম, হাফ চামচের মতো। এবার দিয়ে দেবো চেরা কাঁচা লঙ্কা। এবার দিয়ে দেবো ভেজে রাখা চিংড়ি মাছগুলো, আর দিয়ে দেবো স্বাদ মতো চিনি। এখানে আমি 2 চামচ দিলাম। কুমড়োর ঘন্ট হয়ে গেছে। এবার দিয়ে দেব ভেজে রাখা জিরে ধনের গুঁড়ো। তোমাদের এই রেসিপিটি তোমাদের কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবে এবং অবশ্যই আমার চ্যানেলটিকে লাইক শেয়ার করে দেবে এবং যারা যারা এখনও অবধি সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করে দেবে। নমস্কার।